আল্লাহ যেন এ দেশের রাজনৈতিক নেতাদের জবানকে আল্লাহ হেফাজত করে। কি বলে না বলে মাথায় কাজ করে। অলরেডি তো দেখতে পাচ্ছি আমরা, একটা দলের রাজনৈতিক নেতা কর্মীরা বক্তৃতায় শুরু করে গালিগালাজ দিয়ে, বক্তৃতায় শেষ করে গালিগালাজ। ওরা আর কোনো বক্তব্য খুঁজে পায় না। ওদের বক্তব্যই শুরু হয় টুপিওয়ালাদের গালি নিয়ে, বক্তব্যই শেষ হয় টুপিওয়ালাদের গালি দিয়ে। কি শুরু হয়েছে বলেন আপনি? যে এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে হাসিনার সুরে সুরে হাসিনার চামচাদের মতো করে আপনি যা শুরু করেছেন, আপনার জনপ্রিয়তা যাও আছে তাও শেষ হয়ে যাচ্ছে। বলেন না কেন? কারণ আমি হুজুর কি, অন্তত আমার পিছনে যারা নামাজ পড়ে, আমার বক্তৃতা যারা শুনে, তারা ভালোই বোঝে, তারা আমার কাছ থেকে চিনে। আপনি আমার নামে অ্যাডভার্টাইজ করে লাভ নেই, আমার বিরুদ্ধে চলে গিয়ে অবস্থান নিয়ে লাভ নেই, বরং আমার বিরুদ্ধে গেলে আপনার মরণ। বলেন না কেন? তো আমি টুপিওয়ালা, আমি কি, আমি কয় নাম্বার মাল, অন্তত আমার এলাকার মানুষ তো আমারে জানে। তা আপনারে গিয়ে সেখানে তো আমারে এরকম উঁচু করে এরকম আসার মারার দরকার নেই, নিজের যোগ্যতায় আগান। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা বাংলাদেশের রাজনৈতিক নেতাদের জবানকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, প্রত্যেকটা নেতা যেন দায়িত্বশীল আচরণের মধ্য দিয়ে জাতিকে কিছু শোনাতে পারে, দিতে পারে, এমন নেতা আগামীর জন্য আমরা চাই। আল্লাহ তাআলা যেন আমাদের জন্য তৈরি করে দেন।